এখানে ঢাকার মতো বাসা বাড়ি ভাড়া হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। এই বাড়িটি বিক্রি হবে মোট সাত শতাংশ, সাত শতাংশ জায়গা, এই ঘরসহ স্কোয়ার ভাবে সাত শতাংশ জায়গা। রামকৃষ্ণদী, রামকৃষ্ণদী পুরান স্টেশন নাকি বিক্রি হবে। এটা মুন সিরাজদিখান মুন্সিগঞ্জে পড়ছে। আসতে হবে বাবুবাজার হইতে Kuchiamura college gate, college gate থেকে রামকৃষ্ণদী ভাড়া তিরিশ টাকা নেবে। এখান থেকে এই জায়গাটা বিক্রি হবে। বাজারের পিছে এই জায়গাটির সামনে রামকৃষ্ণদী বাজার, বাজার লগ্ন এই যে মাঠ, সামনে মাঠ আছে, খেলার মাঠ। সামনে খেলার মাঠ আছে, বিশাল বড় একটা বাজার আছে, রামকৃষ্ণদী বাজার। সামনে স্কুল আছে, হাই স্কুল। এটা জায়গাটার মূল্য হলো চার লাখ টাকা, চার লাখ টাকা মূল্য, চার লাখ টাকা শতাংশ, শত প্রতি শতাংশ চার লাখ টাকা করে। বাজার আছে, বাজারের পিছে হাই স্কুল আছে, মসজিদ আছে, মাদ্রাসা আছে, দুই তিনটা মাদ্রাসা আছে, প্রাইমারি স্কুল আছে, হাই স্কুল আছে, সব কিছু আছে। আর এই জায়গাটা অতি সুন্দর, ওই যে স্কোয়ার ভাবে সাত শতাংশ জায়গা বিক্রি হবে। এই যে জায়গাটার রাস্তা, জায়গাটা সাত শতাংশ জায়গা, অনেকই সৌন্দর্য জায়গা, স্কোয়ার, যারা বাড়ি করার ইচ্ছুক। এই যে হলো রাস্তাটা, এই যে রামকৃষ্ণদী বাজার থেকে আধা কিলো ভিতরে এই জায়গাটা। এই যে এই রাস্তা দিয়ে রিক্সা আসবে, রাস্তাটা অতি সুন্দর। এই যে রাস্তা, আমরা রাস্তার সাইডে বাড়ি ঘর আছে, এই যে সাইডে বিল্ডিং বিল্ডিং আছে, ফুল আছে, অতি সুন্দর জায়গা।
তারে কোন ফোন করতে তাইতে ভালো
এই যে সাইডে বিল্ডিং আছে, এই বাড়িটার সাইডে এই যে রাস্তা, আমরা রাস্তায় আছি এখন, রাস্তা দিয়ে হাঁটতেছি।
রাস্তাটা
এই যে সাইডের বিল্ডিং হয়েছে ওই বাড়িটার সামন দিয়ে। এই যে সরকারি রাস্তা, এটা রাস্তাটা পঁচিশ ফিটের রাস্তা, ওই রাস্তার সাথে এই বাড়িটা, বাড়িটা অতি সুন্দর, অনেক সৌন্দর্য বাড়ি। সাইডে যে একটা বিল্ডিং, অনেক অতি সুন্দর জায়গা। এই যে সাইডে বিল্ডিং, এই যে সাইডে বিল্ডিং, অনেক সৌন্দর্য। এই যে রাস্তা, এই যে আমরা মেইন রোডে উঠলাম। এই যে আমার মামাই অটো লয়ে খাড়া রয়েছে। এই যে মেইন রোড, ডাইনে বাজার, বামে বাজার, ডাইনে হলো হাসপাতাল, সরকারি একটি প্রতিষ্ঠান। এইখানে সব ধরনের জিনিস আছে। এখানে ঢাকার মতো বাসা বাড়ি ভাড়া হয়। এই যে হাসপাতাল, এই যে হাসপাতাল, সরকারি হাসপাতাল, ইউনিক ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র। এখানে এই লগ্নে জায়গাটা সাত শতাংশ, অনেক সৌন্দর্য জায়গা।